করে তোলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ঠিক তেমনি ভাবে বীজ থেকে আমি রব্বুল আলামিন গাছ বানাই।
রাজবাড়ীতে যথাযোগ্য মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উচ্ছ্বাসের মধ্য দিয়ে আজ এগারোই এপ্রিল শহরের শহীদ খুশি রেলওয়ে ঈদগাহ ময়দানে সকাল আটটায় পবিত্র ঈদুল ফিতরের প্রধান নামাজ অনুষ্ঠিত হয়েছে।
জীবন বানান, আল্লাহর কাছে জবাব দেওয়া দেওয়া লাগবে, হিসাব নিকাশ দেওয়া লাগবে।
প্রতিবারের মতো এবারও প্রধান জামাতে অংশ নেন কয়েক হাজার মানুষ। এ কারণে ঈদগাহে নেওয়া হয় কড়া নিরাপত্তার ব্যবস্থা। ঈদগাহে নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা হয়। নামাজ শুরুর আগে জেলা প্রশাসক আবু কায়সার খান ও রাজবাড়ী পৌরসভার মেয়র মোহাম্মদ আলমগীর শেখ তিতু শুভেচ্ছা বক্তব্য রাখেন।
আল্লাহ অর্ডার করা আমরা ছেড়ে দেব, বিষয়টা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সুন্দরভাবে নামাজ আদায় করার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। করেছেন, দান সদকা করেছেন, ইবাদত সবাই যতটুকু পারে করেছে। আপনার নবীজি বলেছেন আজকের ঈদের নামাজ এই পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়েছেন, ইয়া আল্লাহ তামাম রহমতের সওয়াব পৌঁছায় দিন। এই রাজবাড়িতে যত কবরস্থান রয়েছে আল্লাহ সমস্ত কবরস্থানবাসীদেরকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, জানি না কোন সময় মালাকুল মউত এসে যায়। এবারই মনে হয় জীবনের শেষ ঈদের নামাজ পড়লাম, এবারই মনে হয় জীবনের শেষ রোজা রাখলাম। আল্লাহ আর মনে হয় রোজা পাবো না, ঈদ পাবো না। আপনি তো বলেছেন বান্দারে মুসলমান ইমানদার না আছেন, জীবিত আছেন, তাদের খেদমত করে আপনার সন্তুষ্টি অর্জন করার তৌফিক আপনি দান করেন। ইয়া আল্লাহ, আমার ভাই স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি কবুল করে নিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আপনি কবুল করুন। জননেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে যারা যেখানে দায়িত্ব পালন করছেন দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাকওয়া, দেশপ্রেম, আপনার কাছে জবাবদিহিতা, মন মানসিকতা দায়িত্ব পালন করার তৌফিক আপনি তাদের দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের রাজবাড়ী জেলার একজন মন্ত্রী হয়েছেন, তিনিও দোয়া চেয়েছেন। আমাদের মহোদয় বললেন তিনিও দোয়া চেয়েছেন। আল্লাহ বীর মুক্তিযোদ্ধা জিল্লুল হাকিম, যিনি মাননীয় রেলমন্ত্রী, আল্লাহ তাকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমাদের রাজবাড়ী জেলার এমপি সাহেব আলহাজ কাজী কেরামত আলী সাহেব, তিনি আর আসতে পারেন না, ওনার স্ত্রী অসুস্থ। আল্লাহ তাকে আপনি কবুল করুন, তার স্ত্রীকে আপনি হায়াতে তয়্যিবা দান করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক ডিসি মহোদয়, আল্লাহ আইন শৃঙ্খলার দায়িত্বে এসপি মহোদয়, আমাদের মেয়র মহোদয় এবং আরো একজন যিনি সমাজসেবক, তার জন্য দোয়া চাওয়া হলো আল্লাহ জনাব কাজী রাজত আলী সাহেব, আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দিন আল্লাহ। মুসল্লি ভাই বোনদের আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থ মেহেরবানি করে সুস্থ করে দিন আল্লাহ। ইয়া আল্লাহ, আমার রাজবাড়ী জেলার ব্যবসায়ী ভাইদেরকে কবুল করে নিন, আমার সাংবাদিক কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমার শ্রমজীবী ভাইদের আপনি কবুল করুন। ইয়া আল্লাহ, রাজবাড়ী জেলাবাসীকে আপনি কবুল করুন। ছোট্ট জেলা শহরটি ইয়া আল্লাহ, পাশেই রয়েছে পদ্মা নদী, আল্লাহ নদী ভারত থেকে জেলা শহরটাকে আপনি হেফাজত করে দিয়ে থেকে হেফাজত করে দিন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।